নমস্কার, আমি পার্থসখা অধিকারী। আজ শহরের কথায় পড়ছি আমার কবিতা জীবন্মৃতের মোহনায়। কবিতা জীবন্মৃতের মোহনায়। যে বলেছিল আসবো ফিরে, দেখা হবে আবার, আসেনি ফিরে আর। যে বলেছিল ভয় কি তোমার, আমি তো আছি, বহু দূরে সে নেই কাছাকাছি। ওই তো গলায় দড়ি দিল, উদ্বেগ নিও না, ওই তো বলেছিল। আর তুমি, তুমি কি বলেছিলে পরন্ত বিকালে? মনে পড়ে সেই কথা? পারমিতা, নদীও হয় অন্তঃস্রোতা দিগ্ভ্রমে আপদ উপকূলে, তুমিও হয়েছিলে, জানি মনে নেই তোমার, আমার মনে আছে, ঋণী আছি আমি স্মৃতির কাছে। পারমিতা, আজও সেই ভয়াবহতা একই ঘরে বাস করে, আজও সেই নিষ্ঠুরতা কুড়ে কুড়ে খায় অতৃপ্ত কামনায় ফেলে আসা ঘরে। মরুচরে আজও ডেকে যায় পাখি, দিন গুনে একাকী ছটফট করে, উদ্ভ্রান্ত দিন শেষে উষ্ণ বালু ঝরে। আজও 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 খুঁজে যায় নিমগ্নতায় মেঘে ভাসা মন, বেহাগে খুঁজে যায় ফেলে আসা যৌবন। বেহালার ছড়ে ওঠে না তো সুর, শুধু তপ্ত দুপুর আগুনে জ্বালায় জীবন্ত আত্মা। কেউ আছো অজানার দিশা নিয়ে মরু প্রান্তরে? যদি থাকো লিখে রাখো দিনলিপি তার মুক্তিতে দায়ভার জীবনের। না না, সাড়া নেই, কেউ কোথাও নেই, হাহুতাশ নীরবেই জ্বলে যাক দৃষ্টির আবডালে, স্মৃতিরাই তোলা থাক অদৃশ্য অতলে গত জন্মের। পারমিতা, আগুন তো দেখেছ, আগুনের লেলিহান শিখা দেখেছ? আকাশেই ওঠে, ঊর্ধ্বেই আগুনের ফুল কি ছোটে, পৃথিবীকে জ্বালায় শুধু শূন্যতা আলোকে ভরায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও জ্বলেছি, দিন রাত জ্বলেছি, আর ফিস ফিস করে বলেছি, বিশ্বাসঘাতিনী তুমি, মৃত্যুর অববাহিকা, দুরন্ত মরীচিকা তুমি, প্রহেলিকার প্রতিধ্বনি।
না না, কেউ শোনেনি। আমি বলেছি, আমি শুনেছি, আর হিসাব গুনেছি অতীতের জীবন্মৃতের মোহনায়। কে আছো কোথায়? ডুবছি আমি নির্বাকতায় যুগের ওপারে। যদি থাকো সাক্ষ্য রেখো দুকুল প্লাবিত বন্যার। শেষ হলো পারাপার, শেষ হলো খেলা, বেলা অবেলার অস্ত আবিরে, বেলা অবেলার অস্ত আবিরে, বেলা অবেলার অস্ত আবিরে। নমস্কার, সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, সুস্থ থাকুন। শহরের কথাকে সাবস্ক্রাইব করে শহরের কথার সঙ্গে থাকুন।